আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে জানাবো কম বয়সীদের স্ট্রোক কেন হয় এবং এর লক্ষণ ও প্রতিরোধে কি করবেন। তো ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবে, ইনশাল্লাহ তোমাদের অনেক কাজে আসবে। স্ট্রোক শুধু বয়স্ক মানুষেরই নয়, কম বয়সীদেরও হতে পারে। বিশ থেকে তিরিশ বছর বয়সে স্ট্রোকের প্রবণতা বেশি দেখা যায়, এমনকি শিশুদেরও হতে পারে। কম বয়সীদের স্ট্রোক সম্পর্কে আমরা আজকে জানব। এখন জানব স্ট্রোক কেন হয়। বিভিন্ন কারণে কম বয়সীদের স্ট্রোক বাড়ছে। শিশুরা খেলাধুলা করতে পারে না, স্থূল হয়ে যাওয়া বা ওজন বৃদ্ধি পাওয়া, সারাদিন বসে থাকা, অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়া বা ফাস্ট ফুড খাওয়া, অল্প বয়সে ধূমপান, অ্যালকোহল ও মাদকাসক্তি, অনেক কম বয়সীদের মধ্যে উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিক্সের প্রবণতা, এসবের কারণে কিন্তু স্ট্রোকের ঝুঁকি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখন আমরা আসি স্ট্রোক এছাড়াও তরুণদের জন্য বা তরুণদের ভেতরে আর কি কি কারণ রয়েছে। যেমন কারোর যদি জন্মগত হার্টের ভালভের সমস্যা থাকে বা মাইট্রাল স্টেনোসিস নামে হার্টের ভালভের এক ধরনের সমস্যা আছে, সেটি যদি কারো থাকে সেক্ষেত্রে হার্ট সেক্ষেত্রে স্ট্রোকের প্রবণতা কিন্তু দেখা যায়। দ্বিতীয়ত, বংশগতভাবেই যদি কারোর কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি থাকে সেক্ষেত্রেও স্ট্রোকের ঝুঁকি বা প্রবণতা বেশি থাকে। তিন, কারো কারো ক্ষেত্রে দেখা যায় রক্ত জমাট বাঁধার প্রবণতা অনেক বেশি থাকে। রক্তনালী ছিঁড়ে গিয়ে যে স্ট্রোক হয় কম বয়সীদের, সেক্ষেত্রে দেখা যায় তাদের মস্তিষ্কে রক্তনালীর কোনো গঠনগত পরিবর্তন আছে, যেটাকে চিকিৎসা বিজ্ঞানের আর্টারি ভেনাস ম্যালফরমেশন এবং অ্যানিওরিজম বলা হয়। ছয় নম্বর, কম বয়সীদের মধ্যে অনেকেই ধূমপান করেন, অ্যালকোহল আসক্ত, অনেকেই নানা রকম মাদক দ্রব্য ব্যবহার করেন। এসবের কারণে কিন্তু কম বয়সীদের ভেতর স্ট্রোকের ঝুঁকি বেড়ে থাকে। কারোর বংশে যদি স্ট্রোকের ইতিহাস থাকে এবং স্থূলতা বা ওজন বৃদ্ধি যদি এরকম কারোর বংশে থেকে থাকে, অলস জীবনযাপন করা বা কাজকর্ম না করা, এগুলোর কারণেও কিন্তু কম বয়সে স্ট্রোক হতে পারে। এছাড়াও ছোট বয়সে পাঁচ থেকে দশ বছর বয়সীদেরও কিন্তু স্ট্রোক হতে পারে, যদিও সেটি খুবই বিরল। মস্তিষ্কের রক্তনালীর একটি সমস্যা হচ্ছে মহামায়া রোগ। এই মহামায়া রোগের কারণে স্ট্রোক হতে পারে শিশুদের। এখন আসি কম বয়সে স্ট্রোক প্রতিরোধ কিভাবে করবেন। হৃদযন্ত্রের কোনো সমস্যা নেই, মস্তিষ্কের রক্তনালীতে গঠনগত কোনো সমস্যা নেই, কিন্তু জীবনাচারের কারণে ইয়াং স্ট্রোক হচ্ছে, অর্থাৎ অল্প বয়সে স্ট্রোক হচ্ছে কিনা সেদিকে নজর দিতে হবে। সারাদিন অলস জীবনযাপন, স্থূলতা, জাঙ্ক ফুড খাওয়া, বংশে স্ট্রোকের ইতিহাস থাকলে তাদেরকে সচেতন হতে হবে। জীবনযাপনের পরিবর্তন আনতে হবে এবং ধূমপান বা অ্যালকোহল পরিহার করতে হবে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে হবে। কেউ যদি জন্ম নিয়ন্ত্রণ পিল বা বড়ি খায় সেটি বন্ধ করতে হবে। ভাতের সঙ্গে অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট হাঁটতে হবে এবং ওজনকে নিয়ন্ত্রণ রাখতে হবে। এর পাশাপাশি যাদের একবার স্ট্রোক বা ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক হয়েছে তাদের পরবর্তী স্ট্রোকের ঝুঁকি অনেক বেশি থাকে, সেই জন্য তাদের ইকোস্প্রিন জাতীয় ওষুধ আজীবন চালিয়ে যেতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটির সাথে থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।